বর্তমানে টাকা ইনকাম করা একেবারে সহজ একটি বিষয়। আপনি যদি অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান তাহলে আজকের জন্য এটাই হবে সেরা একটি ওয়েবসাইট। এছাড়া এর রাতারাতি জনপ্রিয়তা কেড়ে নিয়েছে দর্শকদের মন। আপনি কেন ওয়েট করবেন? চলুন দেখে আসি কিভাবে ck444 এ প্রফেশনাল অ্যাকাউন্ট খুলতে হয়। আপনাদের জ্ঞাতার্থে বলে রাখা ভালো, বর্তমানে ck444 অনেক জনপ্রিয় একটি সাইট। এজন্য কিছু অসাধু ব্যবসায়ীরা এর হুবহু নকল করে রেখেছে গুগলে। নকল ওয়েবসাইট থেকে আপনি ডিপোজিট করলে অথবা উইথড্র দিলে তারা টাকা দেয় না, তারা আপনার অ্যাকাউন্ট ব্যান করে দেবে। তাই আপনাদের রিকোয়েস্ট করব এই ভিডিওতে দেওয়া ডিসক্রিপশন বক্স চেক করে অফিসিয়াল ওয়েবসাইট থেকে অ্যাকাউন্টটা তৈরি করে নিন। ফোন নম্বরের জায়গায় আপনার ভ্যালিড মোবাইল নম্বরটি দিয়ে দিন। পাসওয়ার্ডের জায়গায় আপনি একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিন। তারপর কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় সেম পাসওয়ার্ডটি আবার টাইপ করুন। ওকে, এখন নিচে থাকা বাটনে ক্লিক মার্ক দিয়ে দিন। এই নেক্সট বাটনে চাপ দিলেই আপনার অ্যাকাউন্ট তৈরি। সো আমি চাপ দিয়ে দেই, আমার অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। এখন চলুন দেখে আসি কিভাবে অ্যাকাউন্টটা ভেরিফাইড করা যায়। অ্যাকাউন্ট ভেরিফাইড করার জন্য এখানে থাকা মেম্বার বাটনে ক্লিক করুন। তারপর মাই অ্যাকাউন্টে ক্লিক করুন। মাই অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ড্যাশবোর্ড আসবে। এন্টার your nickname, এখানে আপনার ফার্স্ট নেমটি দিয়ে দিন। তারপর প্লিজ এন্টার your email, এখানে আপনার ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিয়ে দিন। আপনার কাছে যদি আপনার ইমেল অ্যাড্রেস না থাকে তাহলে এই ঘরে আপনাকে কিছুই দিতে হবে না, এটা অপশনাল হিসাবে রেখে দিন। তারপর please enter your full name, এই অপশনে আপনার সম্পূর্ণ নামটা দিতে হবে। ফোন নম্বরের জায়গায় আপনাকে আপনার ভ্যালিড ফোন নম্বরটি দিতে হবে, যেটি দিয়ে আপনি শুরুতে অ্যাকাউন্ট করেছেন। ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপ এগুলো আপনি চাইলে দিতে পারেন, আর যদি আপনি না চান না দিলেও হবে, কারণ এগুলো অপশনাল। তারপর সাবমিট বাটনে ক্লিক করেন। ওকে, গো। এখন আপনার অ্যাকাউন্ট ভেরিফাইড কমপ্লিট। চলুন এবার দেখে আসি কিভাবে ডিপোজিট করতে হয় এই অ্যাকাউন্টটি। সো ডিপোজিট করার জন্য আমি এখান থেকে ডিপোজিট বাটনে ক্লিক করব। আপনি এই প্ল্যাটফর্মে ডিপোজিট করতে পারবেন দুইটা মেথডে, একটা হচ্ছে বিকাশ আর একটা হচ্ছে নগদ। সো আপনি আপনার ইচ্ছা মতনে দুইটা থেকে যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। আমি এখান থেকে 1000 টাকা সিলেক্ট করে নিলাম। তারপর আমি নিচে দেখতে পাচ্ছি প্রমোশনের একটি অপশন। আপনি প্রথম অপশনটি ক্লিক করলে 50% বোনাস পাবেন। আর যদি আপনি প্রথম অপশনটা ক্লিক না করেন তাহলে আপনি কোনো প্রমোশন অর্থাৎ বোনাস পাবেন না প্রথম ডিপোজিটে। সো আমি সবাইকে রিকমেন্ড করব আপনি প্রথম অপশনটি চুজ করেন, কারণ এখানে আপনি 50% বোনাস পাবেন। এরপর আপনাকে নেক্সট বাটনে ক্লিক দিতে হবে, তারপর গোতে ক্লিক দিবেন।
এখানে তারা একটি নাম্বার প্রোভাইড করবে আপনাকে। বাই the way, এই নাম্বারে আপনি যদি সেন্ড মানি করেন তাহলে আপনার মেইন ব্যালেন্স যুক্ত হবে না, আপনাকে এই নাম্বারে ক্যাশ আউট করতে হবে। ক্যাশ আউট করার পর আপনি একটা ট্রানজ্যাকশান আইডি পাবেন, আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এই আইডিটা এখানে সাবমিট করার কিছু সেকেন্ডের ভিতরে আপনার অ্যাকাউন্টে টাকা যোগ হয়ে যাবে।